সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই কনকনা শীতে চাদর মুড়ি গায়ে অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসিবরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে আটটি জেলার মধ্যে আপনাদের জেলার নাম কি? থানার নাম কি? পীরগাছা। আচ্ছা, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা। হ্যাঁ প্রিয় দর্শক, যদি কোনোদিন এমন আয়োজনে আবারও লাবলু ভাইয়ের আমন্ত্রণ চলে আসি। কোন দিন আসিলু, কোন দিন বা শুনছিলু কান্দির হাটের কথা, কোন দিন আসিলু, কোন দিন বা শুনছিলু পীরগাছার কথা, হাটিয়া আইসো গো মৌসুমি আপা গো, চলিয়া আইসো দেখি। লাবলু ভাইয়াটা তোমার নানির ভাতাটা তাই শান দেখাইছে ঘাটা, সবুজ এতটা তোমার নানির ভাতাটা তাই শান দেখাইছে ঘাটা, হাটিয়া আইসো গো সুমন ভাইয়া গো, চলিয়া আইসো দেখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই কনকনা শীতে চাদর মুড়ি গায়ে অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসিবরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে আটটি জেলার মধ্যে আপনাদের জেলার নাম কি? থানার নাম কি? পীরগাছা। আচ্ছা, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা। হ্যাঁ প্রিয় দর্শক, যদি কোনোদিন এমন আয়োজনে আবারও লাবলু ভাইয়ের আমন্ত্রণ চলে আসি, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
Hello hello.